এই রেসিপিটির মুখ্য ভূমিকা যে গ্রহণ করেছে তাকেই আমি প্রথমে দেখিয়ে দিলাম। প্রধান চরিত্র হলো এই আম। দেখো আমি কত সুন্দরভাবে কেটে নিচ্ছি। এই আমটি এই সিজনের প্রথম কিনে এনেছিল আজ ছ সাত দিন আগে। তো আমি তখনই বলেছিলাম যে একটা রেসিপি বানাবো, তাও আবার ডিম আর ময়দা ছাড়া। দেখো ডিম ময়দা ছাড়া কত সুন্দরভাবে একটা কেক বানিয়েছি সম্পূর্ণ সুজি আর এই আমটি দিয়ে। তোমরা যদি সম্পূর্ণ রেসিপিটি দেখে নাও পারফেক্টভাবে কিন্তু বাড়িতে যারা ডিম ময়দা খাও না অনায়াসে এই কেকটি বানাতে পারবে। এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো সুজি নিচ্ছি, এক কাপ ভরে ভরে সুজি নিয়ে নিয়েছি। এরপর আমি চিনিটাও নিয়ে নিচ্ছি টু থার্ড কাপ। এরপর দুটো এলাচের দানা নিয়ে নেব, খুব ভালো করে ছাড়িয়ে একসাথে আমি ব্লেন্ডিং করে নেব, ভালো করে গুঁড়ো করে নেব যাতে এখানে এলাচের দানা, চিনি আর সুজির যে একটু দানা ভাব আছে ভালোভাবে গুঁড়ো হয়ে যায়। দেখো আমি গুঁড়ো করে নিয়ে এসেছি, সম্পূর্ণ হয়তো গুঁড়ো হবে না, যতটা সম্ভব সুজি ততটাই কিন্তু করতে হবে। এরপর দেখো আমি এক সাইডে রেখে দিয়েছি। এরপর আমি আমটা কেটে নেব। আমটা ভালো করে কেটে নিয়ে আগে ধুয়ে নিয়ে এসেছি বাজার থেকে কিনে আনার পর। তারপরেই দেখো এখানে আমি দুটো দিকের অংশ নেব, এখানে আঠির অংশটা নেব না। দুটো দেখো অংশ নিয়ে ভালো করে ছুরির সাহায্যে আমি আগে কেটে নেব। কেটে নিয়ে তারপরে মিক্সি জারের মধ্যে কাটা অংশগুলো নিয়ে নেব। এটা গ্রাম হিসেবে করছিলাম না, কাপ হিসেবে হয়তো টু থার্ড কাপই হবে বা হাফ কাপের মতনই হবে, তোমরা এভাবেই নিয়ে নিও। আর আমের সাইজটা অনেকটাই বড়ও ছিল। খুব ভালো করে দেখো এখানে আমি সমস্ত আমের টুকরোগুলো আস্তে আস্তে করে মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। একসাথে আমি একেবারে দুধটাও মিশিয়ে নিচ্ছি, হাফ কাপ দুধ নিয়েছি। সমস্ত উপকরণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে বানিয়ে নিতে পারবে। এরপর দুধ আর যে ম্যাঙ্গোটা নিয়েছিলাম ভালো করে মিশিয়ে নিয়েছি ব্লেন্ডারে ব্লেন্ড করে। এরপর সুজির যে গুঁড়ো করে নিয়েছিলাম সেই সুজি চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। কেবলমাত্র এই দুধ আর আমের পাল্প দিয়েই কিন্তু এখানে কাজটা করতে হবে, কখনোই জল দেওয়া যাবে না। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এতটুকু না লাম্পস না থাকে আর এতটুকু যেন দানা ভাব না থাকে। এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে টেস্টটা খুব ভালোই হয় মিষ্টি জিনিসের মধ্যে, একটু লবণ দিতে হবে। আমার আমের কালারটা একটু যেন ইয়েলো কম মনে হচ্ছিল, আমি ইয়েলো ভাব আনবার জন্য তিন থেকে চার ড্রপ দেখো এখানে ওয়াটার বেস যে কালারটা হয় ইয়েলো কালার সেটা ইউজ করেছি। চাপা দিয়ে আমি দু ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। সবসময় সুজির কেক বানানোর সময় চাপা দিয়ে অবশ্যই কিন্তু দু ঘন্টা থেকে তিন ঘন্টা হাতে সময় থাকলে লিকুইড ইনগ্রিডিয়েন্টস দিয়ে এভাবে লিড করে রেখেই দেবে, তাতে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে বা ভিজে যাবে। আর দেখো এখানে আমি ততক্ষণ আমি কিন্তু এখানে ড্রাই ফ্রুট গুলোকে কেটে নিচ্ছি। এখানে আমি কেবলমাত্র কাজু বাদাম, আমন্ড আর একটু হেজেলনাট নিয়েছি আর চেরি ফ্রুটি ফুটি নিয়েছি। তোমাদের কাছে যা যা বাদাম থাকবে তোমরা সেটা ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই। এরপর আমি দু ঘন্টা পর দেখো এখানে বাটার দিয়ে দিলাম। বাটারটা আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রামের মতন দিয়েছি, পাঁচ থেকে ছ টেবিল স্পুনের মতন হবে। লিকুইড করে নিয়েছি বাটারটা। ভালো করে দেখো বাটারটা আমি এখানে মিশিয়ে নিচ্ছি। তোমরা এখানে অয়েল ইউজও করতে পারো, কোনো অসুবিধে নেই। আর সুজিটা কত সুন্দর ফুলে গেছে, নরম হয়ে গেছে। এরপর আমি বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিয়ে দিয়েছি। বেকিং পাউডার বেকিং সোডার মধ্যে দেখো এখানে ভিনেগার দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতন। এরপর যা যা ড্রাই ফ্রুট আমি কুচো করে রেখেছিলাম সেগুলোও দিচ্ছি, আর কিছুটা উপর থেকে গার্নিশিং এর জন্য রেখে দিয়েছি। ভালো করে আলতো হাতে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে জোরে জোরে কখনোই মেশানো যাবে না, কারণ বেকিং পাউডার বেকিং সোডা দেওয়া হয়ে গেছে। এরপর দেখো কাট এন্ড ফোল্ড করে আমি কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আগে থেকে একটা দেখো পাউন্ড বেকিং টিন রেডি করে রেখেছিলাম বাটার পেপার আর তেল দিয়ে, তার মধ্যেই সমস্ত ব্যাটারটা ঢেলে নিচ্ছি। একটু ব্যাটার আমি বাঁচিয়ে রেখেছিলাম দুটো কাপ কেক করব বলে, সেই দুটো কাপ কেকের মধ্যেও আমি কিন্তু ঢেলে নিয়েছিলাম। ভালো করে একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি যাতে ইভেনলি চারিদিকে স্প্রেড করে যায় ব্যাটারটা। এরপর উপর থেকে চেরি, ফ্রুটি ফুটি, বাদাম সমস্ত কিছু দিয়ে আমি ডেকোরেশনটা করে নেব। উপর থেকে এগুলো দিলে কেকটা বেক হওয়ার পর দেখতে খুব সুন্দর লাগবে, আর কাটিং এর পর তো ভেতরের অংশেও আমরা দিয়েছি, সেটাও খুব সুন্দর খেতে লাগবে। দেখো কাপ কেক গুলো একই রকম ভাবে আমি এখানে গার্নিশিং করে নিচ্ছি। আমি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য ওটিজির মধ্যে বেক করেছি। তোমরাও গ্যাস ওভেনের মধ্যে প্রিহিট করা গ্যাস ওভেনে অবশ্যই কিন্তু পঞ্চাশ মিনিট, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের আগে কখনোই বেক করা খুলতে যেও না। এভাবে বেক করে নিয়েও দেখবে পারফেক্ট ভাবে এই কেক একটা তোমরা বেক করতে পারবে। অসাধারণ নরম আর সফট স্পঞ্জি একটা কেক। অবশ্যই কিন্তু ঠান্ডা হওয়ার পরে ডিমোল্ড করতে যেও, নাহলে ভেঙে যাবে। দেখো আমি ঠান্ডা হওয়ার পর এটা ডিমোল্ড করেছি, করে খুব সুন্দর করে কাট করে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কত নরম সফট স্পঞ্জি কেক রেডি হয়েছে, আর খেতেও অসাধারণ হয়েছিল। একবার অবশ্যই ট্রাই করো এই ম্যাঙ্গো সিজনে। আর এই ম্যাঙ্গো দিয়ে কেকটা অসাধারণ হয়, আর ম্যাঙ্গোটা যেন একটু মিষ্টি হয় সেদিকে লক্ষ্য রাখবে। দেখো আমি এগুলো কত সুন্দরভাবে কাট করে বক্সের মধ্যে রেখে দিয়েছিলাম, টিফিন বক্সের মধ্যে। তিন থেকে চার দিন তোমরা অনায়াসেই টিফিন বক্সে ভরে ফ্রিজের মধ্যে রেখে খেতেই পারো। বাচ্চার টিফিনে, স্কুলের টিফিনে কিংবা নিজেদের অফিসের টিফিনেও এগুলো ক্যারি করতে পারো। কোনো রকমের ঝামেলা ছাড়া, ইলেকট্রিক হ্যান্ড বিটার ছাড়া, ময়দা কোনো রকমের কিছু ছাড়া, ডিম ছাড়াই দেখো এত সুন্দর কয়েকটা উপকরণ দিয়েই বাড়িতে এরকম একটা সুজি দিয়ে কেক বানানো যায়। কেকটা বানানোর পর তো সাথে সাথেই আমার ছেলেরা দুটো কাপ কেক খেয়ে নিয়েছিল। আর এই করে কাটিং করে টিফিন বক্সে রাখার পরেও দেখছিলাম বারবার খুলে খুলে খাচ্ছিল মোহর সোনা, আর বারবার বলছিল কেকটা খুব ভালো হয়েছে। তোমরা খুব ভালো থেকো। Thanks for watching.